এবার যুদ্ধ শুরুর পর রাশিয়ায় সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর হামলায় কাঁপল ইসরায়েল, দাবি রিপোর্টে। আবারও পশ্চিম তীরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত 3 জন ফিলিস্তিনি। এদিকে মাটির গভীরে সামরিক ঘাঁটি তৈরি করেছে হিজবুল্লাহ। আরো জানিয়ে দিব, এবার ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর কারণ জানা গেল, দাবি রিপোর্টে। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেন নেতানিয়াহুর ফোনালাপ। এবার কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিয়েছে, অভিযোগ রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক, হুঙ্কার তেহরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার যুদ্ধ শুরুর পর রাশিয়ায় সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ার পর এবার রাজধানী মস্কোতে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। অবশ্য সেগুলো ভূপাতিত করার দাবিও করেছে দেশটি। এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। রাশিয়ার দাবি, অন্তত 11টি ড্রোন হামলা হয়েছে, ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর মস্কোতে এটি সবচেয়ে বড় হামলা। এতদিন মূলত পূর্ব ইউক্রেনের মাঠ, বন এবং গ্রাম জুড়ে যুদ্ধ চলছিল। তবে গত 6 আগস্ট ইউক্রেনের হাজার হাজার সেনা রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে ঢুকে পড়লে তা ছড়িয়ে পড়ে বড় এলাকা জুড়ে। প্রতিবেদন বলছে, বেশ কিছুদিন ধরে রাশিয়ার ভূখণ্ডে বড় ধরনের হামলা চালাচ্ছে ইউক্রেন। 2022 সালে মস্কো ইউক্রেনে হামলা শুরুর পর এটি রাশিয়ায় কিয়েভের সবচেয়ে বড় অভিযান। এরই মধ্যে কুরস্ক অঞ্চলের কয়েকটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, কুরস্কে সামরিক অভিযানের লক্ষ্য হল রাশিয়ার হামলা থামিয়ে একটি বাফার জোন বা নিরাপদ অঞ্চল তৈরি করা। তিনি বলেন, অভিযানটি আমাদের প্রত্যাশিত পথেই এগোচ্ছে। এখন আমরা আমাদের অবস্থান আরো শক্তিশালী করছি, আমাদের উপস্থিতির ভিত্তি আরো মজবুত হচ্ছে। এদিকে হিজবুল্লাহর হামলায় কাঁপল ইসরায়েল, দাবি রিপোর্টে। ইসরায়েলি বিমান লেবাননের গভীরে হামলা চালানোর পর অধিকৃত গোলান মালভূমিতে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাতে বেকা উপত্যকায় হিজবুল্লাহর অস্ত্রাগারে আঘাত করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় একজন নিহত ও 30 জন আহত হয়েছে। জবাবে ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, তারা গোলানে ইসরায়েলি সামরিক অবস্থানে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হিজবুল্লাহ রকেট দুটি বাড়িতে আঘাত হেনেছে এবং একজন আহত হয়েছে।
এদিকে ইসরায়েলের উত্তর অঞ্চলে রামত নাফতালি অঞ্চলে সামরিক ব্যারাকে কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি হিজবুল্লাহর। সেই সঙ্গে অধিকৃত গোলান মালভূমির জাউরাতে বেশ কিছু আর্টিলারির সাইটেও হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে আরো বলা হয়েছে, বুধবার রাতে এসব অঞ্চলে হামলা চালানো হয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা 40,000 ছাড়িয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে সেই সময় হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলের প্রতি পাল্টা হামলা চালিয়ে যাবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। আবারও পশ্চিম তীরে ইসরায়েলি হামলা, নিহত অন্তত 3 জন ফিলিস্তিনি। অধিকৃত পশ্চিম তীরে তুলকারেম শরণার্থী শিবিরে একটি বাড়িতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত 3 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ক্যাম্পে ইসরায়েলি সেনাদের সঙ্গে তুলকারেম ব্যাটালিয়নের যোদ্ধাদের যুদ্ধ চলছে। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের এমন মন্তব্য করার পরেই সেখানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। কাসেম ব্রিগেডসের পক্ষ থেকে বলা হয়েছে, দখলদার বাহিনীর সঙ্গে আমাদের যোদ্ধারা সংঘাত চালিয়ে যাচ্ছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা 40,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 92,000-এরও বেশি। গাজায় যুদ্ধ শুরুর পর থেকে পশ্চিম তীরেও হামলার পরিমাণ বেড়েছে। 7 অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত পশ্চিম তীরে 600-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে শিশু রয়েছে 144 জন। এদিকে মাটির গভীরে সামরিক ঘাঁটি তৈরি করেছে হিজবুল্লাহ, দাবি রিপোর্টে। মাটির গভীরে বিশাল এলাকা জুড়ে সামরিক ঘাঁটি তৈরি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। পাহাড়ি এলাকার নিচে তৈরি করা এই গোপন এই সামরিক ঘাঁটি যেন রীতিমতো এক শহর। এপিসি ট্রাকের মতো বিভিন্ন সামরিক যান যেমন চলাচল করে এই ঘাঁটিতে, তেমনি সংরক্ষিত আছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ও রকেট। সম্প্রতি এই সামরিক ঘাঁটির ভিডিও প্রকাশ করে হিজবুল্লাহ। এ যেন রীতিমতো এক শহর। চলছে ভারী ট্রাক সহ বিভিন্ন সামরিক যান, রয়েছে বিভিন্ন ধরনের সমরাস্ত্র। বোঝার উপায় নেই এই সামরিক ঘাঁটির অবস্থান মাটির নিচে। পাহাড়ি এলাকায় মাটির গভীরে এই ঘাঁটি তৈরি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের আদলে পাহাড়ের নিচে বানানো ঘাঁটিটি সাজানো হয়েছে অত্যাধুনিক সব মিসাইল দিয়ে, যেখানে দূরপাল্লার গাইডেড মিসাইল সহ রাখা হয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্রের বহর। রয়েছে খাইবার আর ফজরের মতো মিসাইলও। যে কোনো মুহূর্তে ইসরায়েলের যে কোনো প্রান্তে হামলা চালাতে প্রস্তুত রাখা হয়েছে ইমাদ 4 নামের বিশেষ এ ঘাঁটিকে। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘাঁটির ভিডিও প্রকাশ করে হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে বাস্তবে এর পরিধি আরো বড়।
এবার ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর কারণ জানা গেল দাবি রিপোর্টে। দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং অতিরিক্ত যাত্রীর ওজন সামলাতে ব্যর্থ হওয়ার কারণে বিধ্বস্ত হয়েছিল ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজের বরাতে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আরব নিউজ। এর আগে গত মে মাসে দেশটির সেনাবাহিনীর একটি প্রাথমিক প্রতিবেদনে বলা হয়, দুর্ঘটনার পেছনে কোনো পক্ষের হস্তক্ষেপ বা হামলার প্রমাণ পাওয়া যায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একটি নিরাপত্তা সূত্র ফার্স নিউজকে জানিয়েছে, রাইসির হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় তদন্ত শেষ হয়েছে। সম্পূর্ণ নিশ্চিত যে যা ঘটেছে তা নিছক একটি দুর্ঘটনা। দুর্ঘটনার দুটি কারণ শনাক্ত করা হয়েছে। একটি, আবহাওয়া উপযুক্ত ছিল না এবং হেলিকপ্টারটিতে অন্তত দুইজন যাত্রী ওজনের সক্ষমতার বাইরে ছিল, যার ফলে এটি একটি পাহাড়ে বিধ্বস্ত হয়। গত 19 মে আজারবাইজান সীমান্তের কাছে পাহাড়ি এলাকায় দুর্ঘটনায় নিহত হন ইব্রাহিম রাইসি। সেদিন আজারবাইজানে একটি বাঁধ উদ্বোধন শেষে ফেরার পথে প্রেসিডেন্ট রাইসি ও তার সফর সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটি ইরানের উত্তর পশ্চিমের পাহাড়ি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। এদিকে গাজায় যুদ্ধবিরতি নিয়ে বাইডেন নেতানিয়াহুর ফোনালাপ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চুক্তি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় তিনি ইসরায়েল ও হামাসের মধ্যে সমঝোতার জন্য আসন্ন কায়রো বৈঠকের উপর গুরুত্ব আরোপ করেছেন। বুধবার এ বিষয়ে তাদের মধ্যে ফোনালাপ হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি ও বন্দি মুক্তি চূড়ান্ত করতে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন প্রেসিডেন্ট। এছাড়া কায়রোতে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠকে হামাস ও ইসরায়েলের মধ্যে ব্যবধান কমানোর প্রচেষ্টা নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়েছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করার প্রচেষ্টায় রোববার ইসরায়েল গিয়েছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এই সফরে ইসরায়েল, কাতার ও মিশর মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করেন তিনি, কিন্তু চুক্তির সম্ভাবনা অনিশ্চিত রেখেই মঙ্গলবার দেশে ফিরে যান। চুক্তির বিষয়ে কায়রোতে আবারও আলোচনায় বসতে যাচ্ছেন মধ্যস্থতাকারীরা। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইরান, হামাস, হিজবুল্লাহ ও হুতি সহ সবার হুমকি থেকে ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন বাইডেন। তেহরানে 31 জুলাই হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়াকে কেন্দ্র করে ইসরায়েলের উপর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে ইরান। এ হত্যাকাণ্ডের বিষয়ে ইসরায়েল অবশ্য কোনো মন্তব্য করেনি। এবার কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিয়েছে, অভিযোগ রাশিয়ার। ইউক্রেনে চলমান যুদ্ধের মধ্যেই সম্প্রতি রাশিয়ার কুরস্ক অঞ্চলে অনুপ্রবেশ করেছে ইউক্রেনীয় সেনারা। রুশ এই অঞ্চলের বেশ গভীরে ইউক্রেনীয় সেনারা চলে গেছে এবং বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা করে চলেছে কিয়েভের বাহিনী। এই ঘটনায় কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটি বলছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ শান্তি আলোচনার যে কোনো সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ যে কোনো শান্তি আলোচনার সম্ভাবনাকে শেষ করে দিয়েছে।
মস্কোতে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে জাখারোভা কুরস্কে কিয়েভের আক্রমণকে সন্ত্রাসী অভিযান বলে নিন্দা করেছেন। তিনি বলেন, এ ধরনের হামলার পরে কেউ তাদের সাথে মোটেও আলোচনা করবে না। জাখারোভা বলেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর আমাদের ভূখণ্ডে আক্রমণ করার এই প্রচেষ্টা দস্যু জান্তার সাথে যে কোনো আলোচনার সম্ভাবনাকে বাতিল করে দিয়েছে। এদিকে ইরানের জবাব হবে অপ্রত্যাশিত এবং আকস্মিক, হুঁশিয়ারি তেহরানের। হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার পর ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতি তেহরানের জবাব দেওয়ার সময় সম্পর্কে জাতিসংঘে ইরানের প্রতিনিধি দল জানিয়েছে, ইরানের পাল্টা জবাব দেওয়ার সময় এমন পরিস্থিতিতে এবং এমনভাবে হবে যখন এ বিষয়ে ইসরায়েল সর্বনিম্ন সম্ভাবনা দেখবে। হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া, যিনি ইরানের প্রেসিডেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে এসেছিলেন এবং তেহরানের নিজ বাসভবনে শহীদ হন। এই অপরাধের পর ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতা ইমাম খামেনি এক বার্তায় জোর দিয়ে বলেছেন, অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী শাসক গোষ্ঠী এই পদক্ষেপের মাধ্যমে কঠোর শাস্তির জন্য নিজের ক্ষেত্র প্রস্তুত করেছে। পার্স টুডের মতে, জাতিসংঘের ইরানের প্রতিনিধি দল এক ঘোষণায় বলেছে, ইরানের প্রতিক্রিয়া এমন সময় ও পরিস্থিতিতে হবে যখন এ বিষয়ে ইহুদিবাদী শাসক গোষ্ঠী ন্যূনতম সম্ভাবনা দেখবে। হয়তো তাদের চোখ যখন আকাশ আর রাডারের পর্দায় থাকবে, তখন তারা বিস্মিত হবে মাটিতে কিংবা এর দুটোর সংমিশ্রণে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রতিনিধি দল জোর দিয়ে বলেছেন, ইরানের প্রতিক্রিয়ার দুটি সুস্পষ্ট ফলাফল হওয়া উচিত।